হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি ব্যাচ লাইট আপনাদের জন্য। এটা সেলা হবে, দেখুন চেনগুলো সেলা হবে। এটা কিন্তু বড় বড় চেন, গোট বড় গোটের, এবং TRM term এটা সেলা হবে। কিভাবে সেলা হয় এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ আছে এখানে। আপনারা তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক যে এটার ভিতরে কী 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 কাজ গুরুত্বপূর্ণ আছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তাহলে আমার এই ভি শ্রেণীর কাজটা শেষ। এখন আমি ফ্ল্যাট শ্রেণী লাগিয়ে নেব। আর সাথেই থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে যা যা করা লাগে করে দিন, আর সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক পরের কাজটি।
তাহলে সোনাদি চেন কি একটু চালাবেন দুই পিঠ? চেন কি একটু চালাবেন দুই পিঠ?
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের কাছে একটা আমার ই থাকবে যে আপনারা এটার ভিতরে কি কাজটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন, সেটা যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি, এবং দেখি আপনারা বুঝতে পারেন কি না এটার ভিতরে কি এমন একটা কাজ গুরুত্বপূর্ণ আসছিল। আর আমি কিন্তু এই ব্যাচলাইটটির রাউন্ডটা সিলিনি, যে এটা একটা সৌন্দর্য। আর এখন কিন্তু এটা মোম ছাড়াইয়া চটকা মারলেই কমপ্লিট হয়ে যাবে মালটি, আর তাহলে ডেলিভারি চলে যাবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।